নমস্কার। রাঙামাটির দেশ, চলো সবাই চলো রাঙামাটির দেশ পুরুলিয়া। শুষ্ক বেশে রুক্ষ দেশে মানুষগুলো সব কেমন রাঙামাটির। কৃষ্ণচূড়া আর পলাশরা সব মুখ ঢেকেছে গ্রীষ্মের দাপাদহে। সবুজেরা সব মনমরা ও দেশে, দিনের দহন জ্বালায় ঘর হতে যায় না বার হওয়া। পশু পাখিরাও ছটপট করে একটু জলের জন্য। কোথায় রাঙামাটির সেই শীত বসন্তের আবহাওয়া, আর কোথায় বর্ষা? সবুজ হতে প্রাণীকুল সব হয়েছে পরাজিত গ্রীষ্মের বিভীষিকাময় রূপের কাছে। গ্রীষ্মের দাপাদহে কাঁদে রাঙামাটি, তবু বর্ষা এসে।